সম্মান ইজ্জত তুমি বৃদ্ধি করে দাও। কঠিন কিয়ামতের দিন নূরের টুপি পরায় জান্নাত দিও, জোরে বলুন আমিন। আচ্ছা হুজুর প্রধান,
আমাদের এই জালসার লোক সভাপতি।
ও সভাপতি সাহেব আসছেন, দাও একটু তাকবীর দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভালো আছে মাশাআল্লাহ। আজকের মাহফিলের যিনি সভাপতি জনাব আকমল হোসেন, নির্বাহী প্রকৌশলী, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর খুলনা, উনি এখনই আমাদের মাঝে এসে আসন গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা ওনার নেক হায়াত বৃদ্ধি করে দিন। বক্তা আসতেছে নাকি? এই বক্তা আসছে নাকি? বক্তা আসতেছে এখানে, বক্তার কাছে গেছাও,
না, এ দেরি আছে হুজুর, দেরি আছে আর পনেরো মিনিট,
নিয়ে এসো তার।
পনেরো মিনিট হুজুর, আপনাকে আবার সময় দিলাম।
আমজাদ হোসেন জামাই কই মাজুরিয়া, পাঁচশো টাকা নগদ, পনেরোশো টাকা বাকি। জোরে বলুন মারহাবা। এর আগে আমি কই নাই, যেই গ্রামের লোক বাদ দিয়া বাইরের লোক যত আছে সবগুলার দান বড়, কিন্তু এই গ্রামের লোকের দান হলো ছোট। আমজাদ হোসেন জামাই কই মাজুরিয়া, পাঁচশত টাকা নগদ, পনেরোশো বাকি, মাবলগে দুই হাজার টাকা। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। ইউনুস শেখ নন্দকুশা পাঁচশো টাকা এক ব্যাগ সিমেন্ট, জোরে বলুন মারহাবা। লাইলি খাতুন পুস্তিকাছা পঞ্চাশ টাকা এক ব্যাগ সিমেন্ট, জোরে বলুন মারহাবা। সবুজ আহমদ জামাই পুস্তিকাছা পাঁচশত টাকা, জোরে বলুন মারহাবা। আনসার আলী শেখ নন্দকুশা পাঁচশত টাকা বিশ কেজি ধান, জোরে বলুন মারহাবা। আইনাল হক পুস্তিকাছা বিশ কেজি ধান, জোরে বলুন মারহাবা। আব্দুর রউফ আকন্দ কইমাজুরিয়া পাঁচ ব্যাগ সিমেন্ট, জোরে বলুন মারহাবা। এই দেখেন আমি যে বলছি বাড়ির লোকের দান বড়, একটু হাত তুলে আল্লাহর কাছে দরবার কর, দোয়া করি, আল্লাহ আমিন। আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দারা যে যেখান থেকে যা কিছু দান করেছে আল্লাহ, আমার কোন বোন দান করেছে, আমার বাপজান ভাইজানেরা দান করেছে, আল্লাহ তুমি মেহেরবানি করে সকলের দানগুলো তুমি কবুল করো। এ আল্লাহ কোন বাসনায় দিল তুমি জানো, মেহেরবানি করে নেক বাসনাগুলো পুরা করে দাও। এ আল্লাহ স্বামী সোহাগিনী বানাও, কলিজার টুকরা বেটা বিটি দিয়া সকলের বুকখানে ভরে দাও। এ আল্লাহ আসমানি বালা, জিসমানি বালা, রুহানি বালা, জমিনি বালা, সমস্ত বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো। এ আল্লাহ দুনিয়ায় মাল সম্পদ তুমি বৃদ্ধি করে দাও, হালাল উপায়ে রুজি রোজগার করার তৌফিক দিয়ে দাও। এ আল্লাহ কঠিন কিয়ামতের দিন নূরের টুপি পরাইয়া জান্নাতুল ফেরদাউস খানা দাও, জোরে বলুন আমিন। দোয়া গয়াম বাদারগাহি ইলাহি হায়াত দৌলত ইমান দারাজি, দানকারীদের বাপ মাই আল্লাহ সুখে রাখো।
দানকারীদের বাপ মাই আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় রোজা হাসরে। আল্লাহ তুমি দানকারীদের কবুল করো, কোন বাসনায় তারা দিলে তুমি জানো। মিয়ারা শোনেন, ওয়াজ আমি করতে পারলাম না। কিয়ামতের দিন যে লোকগুলা মসজিদকে ভালোবাসবে, ওই মসজিদ প্রেমিক লোকগুলো যারা পাঞ্জেগানা নামাজ মসজিদে পড়বে, মসজিদের জন্য যারা নিবেদিত প্রাণ হবে, কিয়ামতের দিন ওরা লক্ষ্য করবে আসরের নামাজের সময় ওরা তখন ছুটাছুটি করবে, নামাজ পড়বো কোথায়। ওরা তখন গিয়া দেখবে মসজিদগুলো কাতার করা, কেতাবে লেখা আছে খানায় কাবাকে ইঞ্জিন করে সমস্ত মসজিদগুলোকে পিছনে পিছনে ট্রেনের মতো করে বগির মতো করে একসাথে সাজানো থাকবে। এই মসজিদ প্রেমিক লোকগুলো তাড়াতাড়ি করে অজুর জন্য পানি তালাশ করতে থাকবে। আমরা অজু করব নামাজের সময়, আসরের সময় আমরা তাড়াতাড়ি করে মসজিদে যাব, নামাজ পড়ব। আল্লাহ তাআলা বলবেন এটা কখনো নামাজের জায়গা নয়, এখানে অজুর কোনো পানি থাকবে না। এবার ওরা সবাই মসজিদে গিয়ে উঠবে নামাজ পড়ার জন্য। আল্লাহ তাআলা বলবেন এটা কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, এইখানে তোমার কোনো নামাজ লাগবে না। এবার বলবে মসজিদ থেকে বের হও। বলবে কেন? মসজিদে ঢুকলাম, এখনই মসজিদ থেকে বের হব কেন? আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও লোকেরা শোনো, মসজিদ প্রেমিক লোকেরা, যারা দুনিয়ার জীবনে মসজিদকে ভালোবেসেছো, মসজিদের জন্য টাকা পয়সা দিয়েছো, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করেছো, মসজিদকে সুন্দর করে বানানোর জন্য নিজের সম্পদের যা কিছু আছে এখান থেকে দিয়ে মসজিদটাকে সুন্দর করে বানিয়েছো, মসজিদের জন্য নিবেদিত প্রাণ ছিলে, আজকে সেই মসজিদগুলোকে এক জায়গায় করে দিয়া মসজিদ প্রেমিক লোকগুলোকে এই মসজিদে উঠায় দিয়া তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাত এক মুহূর্তের মধ্যে পার করে তোমাকে জান্নাতের দুয়ারে নিয়ে আসা হয়েছে। তুমি এখন মসজিদ থেকে বের হয়ে নিজের ইচ্ছা মতো তোমার জান্নাতে প্রবেশ করতে পারো। সুবহানাল্লাহ। সুতরাং ওই লোকগুলো তখন মসজিদ থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে, কারণ মসজিদকে যারা ভালোবাসবে, মসজিদের জন্য যারা নিবেদিত প্রাণ থাকবে। ছাল ফালের খেলনা কেনার জন্য যদি দোকানে যায়, একটা পিস্তল যদি কিনে দিবে চায়, একটা খেলনা পিস্তল নিম্নে তিনশো টাকার কম ওই পিস্তলটা পাবে না। কি বলেন, কথা ঠিক না? আর একটা ছাওয়ালেক যদি আর একটা কিছু কিনা দেয়, পাঁচ সাতটা ছাওয়াল পালেক বা দুই তিনটা ছাওয়াল পালেক ওই দোকান থেকে সদাই কিনে দিতে পাঁচ সাতশো হাজার টাকা তার ব্যয় হয়ে যাবে। কি বলেন, যাবে কিনা বলেন?
অথচ আল্লাহর ঘর মসজিদের জন্য আপনি একশো টাকা দিচ্ছেন, দুইশো টাকা দিচ্ছেন, পাঁচশো টাকা, হাজার টাকা দিতে আপনি কার্পণ্যতা করছেন। আল্লাহ তাআলা মানুষের মন বোঝে, তোমার অন্তরের নিগুড় কোণে কি কথা লুকায়িত আছে আমি আল্লাহ ভালো করে জানি। তুমি টাকা দিচ্ছ সামাজিকতা রক্ষা করার জন্য, একেবারে কিছু না দিলে মানুষে কি করবো, আপাতত সবানিক টাকা আর এক ব্যাগ সিমেন্ট দেই, এখন তো আর দেওয়া লাগবেন না। ভালো কথা, যখন কাজ করে তখনই দিবেন। নগদ টাকা না থাকে আপনি দুই চার পাঁচ ব্যাগ করে সিমেন্ট দেন। বাইরের একটা লোক এসে পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়ে গেল, আপনারা কি এ গ্রামের কেউ নাই? পাঁচ ব্যাগ সিমেন্ট দেন। পাঁচ মণ ধান দেবার মতো লোক কি কেউ নেই? দুই মণ ধান দেন, এক মণ ধান দেন। মেহরবানি করে নগদ না থাকলে দুই একশো ইট দেন, দুই এক ব্যাগ সিমেন্ট দেন, একটু মেহরবানি করে দেন, এক গাড়ি বালু দেন। এই মসজিদের জন্য যা কিছু প্রয়োজন একটু মেহরবানি করে প্রত্যেককে আপনারা দেন। আশরাফুল ইসলাম শেখ নন্দকুশা দক্ষিণ পাড়া পাঁচ শত টাকা নগদ, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, হায়াত দারাজ করে দাও, ইহলৌকিক শান্তি পরকালে নাজাত দিয়ে দাও। আল্লাহ কঠিন কিয়ামতের দিন নূরের টুপি পরায় তুমি জান্নাত দিও। এ আল্লাহ মসজিদকে দান করার জন্য যেমন নিবেদিত প্রাণ, আল্লাহ তুমি যার জন্য জান্নাত খানা ওয়াজিব করে দিও, জোরে বলুন আমিন। সাত্তার মিস্ত্রি আঙ্গারু দুই হাজার টাকা, জোরে বলুন মারহাবা। এই দেখেন আঙ্গারুর সাত্তার মিস্ত্রি দুই হাজার টাকা, জোরে বলুন মারহাবা। রহিম সর্দার সরকার হুজুর নন্দকুশা দুই মন ধান, জোরে বলুন মারহাবা। আজিদুল ইসলাম জামাই মধুপুর পাঁচশত টাকা, জোরে বলুন মারহাবা। হায়দার আলী প্রবাসী বাঙ্গালা উনি দিয়েছেন পাঁচশত টাকা, জোরে বলুন মারহাবা। তসলিমা খাতুন মেয়ে পাঁচ পঞ্চাশ টাকা নগদ, এক ব্যাগ সিমেন্ট। আব্দুল সাত্তার সর্দার এক বস্তা সিমেন্ট, জোরে বলুন মারহাবা। সফদার আলী প্রামাণিক নন্দকুশা এক মন ধান আর পঁচিশশো টাকা, না কি আড়াই হাজার টাকা, জোরে বলুন মারহাবা। নারায়ে তাকবীর। সফদার আলী প্রামাণিক সাহেব এক মন ধান আরো আড়াই হাজার টাকা, জোরে বলুন মারহাবা। আমিরুল প্রামাণিক নন্দকুশা এক হাজার টাকা, জোরে বলুন মারহাবা। সজীব হোসেন মধুখোলা দুই শত টাকা, জোরে বলুন মারহাবা। নারায়ে তাকবীর। সাবেদ আলী সর্দার বিশ টাকায় এক ব্যাগ সিমেন্ট, জোরে বলুন মারহাবা।
একটু হাত তুলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দারা যে যা কিছু দান করেছে আল্লাহ, বান্দা বান্দিরা প্রত্যেকের নেক মাকসুদ খানা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ কেউ টাকা দিয়েছে, ধান দিয়েছে, সিমেন্ট দিয়েছে, কারা কোন বাসনায় দিল তুমি জানো, মেহেরবানি করে নেক বাসনা পুরো করে দাও রব্বুল আলামিন। কঠিন কিয়ামতের দিন নূরের টুপি পরায় তুমি সকলকে জান্নাত দিও। মসজিদ প্রেমিক হিসাবে কঠিন কিয়ামতের দিন ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন কোন রকমের ছায়া থাকবে না, ওই কঠিন দুর্দিনে মসজিদ প্রেমিক লোকগুলোকে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিয়ে জোরে বলুন আমিন। দোয়া করিয়াম বদরগাহি ইলাহি হায়াত দৌলত ইমান দারাজি। আসেন আমার ভাইরা, আমার বাপ জানেরা, মেহেরবানি করে সামনে যারা বসে আছেন, আপনারা হয়তো অনেকেই কোনো টাকা পয়সা দেন নাই, অথবা অনেকে দিছেন, যাই দেন না কেন আমার হাতে দুই টাকা পাঁচ টাকা এক টাকা দশ টাকা কেন না হয়, আল্লাহর হস্তে একটু মেহেরবানি করে যে যা পারবেন পকেটে যা আছে দিবেন, নগদ না থাকে দুই এক ব্যাগ করে সিমেন্ট, দুই এক মন ধান আল্লাহর হস্তে একটু মেহেরবানি করে লেখা দেন। খায়রুল মন্ডল একশত টাকা, নূর হোসেন পুস্তিকা পাঁচশত টাকা। আল্লাহ তুমি তাদের দানকে কবুল করো, হায়াত দারাজ করে দিও, ইহলৌকিক শান্তি পরকালে নাজাত দিয়ে দিও। এ আল্লাহ কোন বাসনায় তারা দিল তুমি জানো, মেহেরবানি করে নেক বাসনা কেনা পুরো করে দিও। এ আল্লাহ কামাই কাজে খায়ের বরকত দিও। সবাই জোরে জোরে বলুন আমিন। দোয়া করিয়াম বদরগাহে ইলাহি হায়াত দৌলত ইমান দারাজি। হাফিজুল ইসলাম উত্তর পাড়া নন্দকুশা বিশ কেজি ধান, জোরে বলুন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, দান বাড়ায় দাও, মান আরো বাড়াও সম্মান। আল্লাহ কালকে আমাদের দিনে জান্নাতুল ফেরদাউস করো দান, জোরে বলুন আমিন। আল্লাহ ফসলের মুসিবত উঠায় নাও, ইহলৌকিক শান্তি পরকালে নাজাত দিয়ে দাও। আল্লাহ বান্দারা বড় কষ্ট করে আবাদ করছে, পাকা রাখ দিয়া যদি দশ মিনিট সময় আল্লাহ যদি একটুখানি ঢেলায়, এই আধা ছটাক এক পোয়া দেড় পোয়া ওজনের দুই একটা ঢেল যদি এখানে আসে, এই দেশের আলী শেখ কেডা? আসেন আসেন আসেন, একটু মোসাফা করে দিই। ইয়াগফিরুল্লাহ লাকুম আস-সাখিয়ু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান, দানকারী ব্যক্তি আল্লাহর দোস্ত, যদিও সে ফাসিক হয়। আমার হাতে অন্তত পক্ষে এই প্রথম একটু বড় দান পাইলাম। গেলেন খারাই, একটু দোয়াটা আপনি হাতে নিয়ে কাছে হেরে নিয়ে করি। পাঁচ হাজার টাকা উনি দান করছেন, খুশি আর নাই আপনারা? তাকবীরটা ছোট করে দিবেন না বড় করে দিবেন? একটু জোরে দিতে হবে। তো টাকা দিচ্ছেন পাঁচ হাজার, অত্যন্ত খুশির খবর। পাশাপাশি আমি আপনার কাছে একটা ব্যতিক্রমী দান চাই। এক সময় যখন কাজ হয় ওই সময় পাঁচশো ইট দিয়েন,
আমি তো দিলেন তা বলে সারা বছর দিই
না দিছেন, কিন্তু যখন কাজ করে আপনার ব্যতিক্রমে আমি দোয়া করব আল্লাহর সামনের বড় কোনো বিপদ থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবে।
আমি, পড়াই ফড়াই দিই না।
হ্যাঁ দেন আপনি, এই জন্য আমি আপনাকেই বলছি, কারণ এই মসজিদের ভালোবাসা সবার হৃদয়ে থাকে না, থাকে কি থাকে না।
আমি আমি আপনার কথা ঠিক, পড়াই দিই
ইনশাল্লাহ আপনার দান আরো বড়, এটা আমি শুনিও, আমি অনেকের কাছ থেকে শুনি যে আপনার দান বড়। ঠিক আছে, আপনার পাঁচশো ইট ওনার নামে লেখেন, যখন আপনারা কাজ করেন উনি দিবেন পাঁচ হাজার টাকা পাঁচশত ইট।
আমি দিলাম।
আমি হাত তুলে দোয়া করব আল্লাহ যেন তাকে কঠিন কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দেন। জোরে বলুন মারহাবা। তাকবীর দিতে হবে জোরে, নারায়ে তাকবীর। হয় না, আরো জোরে নারায়ে তাকবীর। দেশের আলী শেখ দানবীর মসজিদের দরদি, দেশের আলী শেখ, দেশের আলী শেখ জিন্দাবাদ। দেশের আলী শেখ, দেশের আলী শেখ পাঁচ হাজার টাকা আরো পাঁচ শত ইট, জোরে বলেন মারহাবা। সেরাজুল জামাই বনবাড়িয়া পাঁচ শত টাকা, জোরে বলেন মারহাবা। একটু হাত তুলে দোয়া করি, আল্লাহ আমিন। আল্লাহ বড় আবেগ নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, হৃদয়ের অন্তঃস্থলে দেশের আলীর জন্য তোমার দরবারে হাত তুললাম। মাবুদ মেহেরবানি করে তোমার বান্দার দানখানি তুমি কবুল মঞ্জুর করে নাও। এ আল্লাহ পাঁচ হাজার টাকা মনের দিক থেকে দিয়েছে, এ আল্লাহর সম্মুখের বড় বিপদ থেকে রক্ষার জন্য। এ আল্লাহ তোমার হাবিব বলেছেন, আর যাকাতু তাজিদুল মাল আর সদাকাতু তারুদ্দুল বালা। যাকাত দিলে মাল বাড়ে, সদকা করলে বালা মুসিবত দূর হয়। এ আল্লাহ এই নিমিত্তে তোমার দরবারে তোমার বান্দার জন্য আরো পাঁচশত ইট আমি আবদার করেছি। আল্লাহ তোমার বান্দার মনে কষ্ট হবে আমি জানি, এরপরেও এই দানের কারণে তুমি সামনের সকল বিপদ থেকে তুমি তারে মুক্ত করে দিয়া ধন মান ইজ্জত তুমি আরো বাড়ায় দিও। এ আল্লাহ তোমার হাতে ধন ভান্ডারের কোনো ঘাটতি নাই। তুমি বলেছ ইন্নাল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, নিশ্চয়ই আল্লাহই হলো ধনী, দুনিয়ার সব মানুষ হলো ফকির। সুতরাং তুমি তো সমস্ত ধনীর বড় ধনী। আল্লাহ তুমি ধন মান ইজ্জত তুমি বাড়ায় দাও। দেশের আলীকে এই দানের বাণিজ্যতে তোমার দরবারে সফর্দ করে গেলাম। যে হাত খানা দিয়া তোমার ঘরে দান করে গেল, ওই দুখানা হাত দিয়া খানা কাবার গেলাপ না ধরা পর্যন্ত তুমি তার দুখানা হাত কখনো ধরেও না। বাবা মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়া, আল্লাহ সকলের কবরগুলো তুমি জান্নাতের বাগিচা বানাও। সবাই জোরে জোরে বলুন আমিন। এ গাদা মাইকালা কেন রে, ধীরে ধীরে আওয়াজ যেন ফুরা যাইতেছে, একটু বাড়ায় দে। মাইকালা কোনে রে, তোর মাইকের আওয়াজ দাঁতে গুতা লাগে তাও আওয়াজ বাড়ায় না, এটা কেমন কথা হলো? কি নাম তোর?
মোহাম্মদ সিয়াম।
সিয়াম। সিয়াম সে দান করেছে দুই শত টাকা, জোরে বলুন মারহাবা। কো তাকবীর দাও।
নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নন্দকুশার পক্ষ থেকে নারে তাকবীর।
কোনো আওয়াজ নাই, কিছু নাই। মাইকেলা কোথায়? এই মাইকের আওয়াজ কম করে দিলে কি তোমার লাভ হবে নাকি, বাঁচবে নাকি পাওয়ার নাকি? অথচ ওয়াজ করবে লেগে দাঁতে গুতা লাগে তাও সাউন্ড হয় না, এটা কোন ধরনের কথা হলো?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় যেন বাসা আপনার?
যশোর বেনাপোল।
বেনাপোলে। আমি তো ওই এলাকায় গেছি। তো যাই হোক, এখন প্রধান বক্তা এসে গেছে, আমি আর এখানে আলোচনা করতে চাই না। এখন আপনাদের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ।